তরকারি
এটা বড়া, আলু, কচু সব দিয়ে, বেগুন আছে, সব দিয়ে,
বেগুন আছে, ও বড় আলু বেগুনের ঝোল।
কচু,
এখানে মাছ আছে, লাল শাক ভাজা আছে, পোস্ত। এটা কি পোস্ত?
হুম, পোস্ত ভাজা, বেটে ভাজা।
বেটে ভাজা, তাই তো?
হ্যাঁ,
তাহলে কি ও ওটা কিছু না। ও আর ডিম কষা, সেটা তো বলতেছো না।
হুম,
এ শোনা, তুই লাল শাক ভাজাটা খেলি না?
সেটা তো আমার।
ওটা কিন্তু লাল শাক ভাজা না।
এই যে মা দেখেছে পোস্ত দিয়ে।
ওটা বিট ভাজা খা, লাল শাক ভাজা না খা। এখানে সব তোলা আছে মেয়ের বাবার জন্য, ঠিক আছে।
মানে বিট ভাজা মানে?
আর হচ্ছে এটা টক পালন হচ্ছে,
হ্যাঁ, একটু টক করবো না, টক দিয়ে দিই মেয়ের বাবাকে।
এটা টক পালন হচ্ছে।
সরে যাও, এবার চা করবো। না।
ঠিক আছে, ঠিক আছে। এই যে
হুম,
বাইরে বেরিয়েছি, দেখো কি করছে। তাও আমি কোথাও যাবো না, এখানে বসে থাকবো। আর এই যে আমাদের ওসলা নিতে আসে মিউনিসিপ্যালিটি থেকে। চলো, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। Tanusree vlog থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে দিনটা শুরু করলাম। তো ভিডিও শুরু হয়ে গেছে অনেকক্ষণ থেকেই, তো তোমাদের সাথে পরিচিতিটা করা হয়নি। তো আজকে মনটা খুব একটা ভালো নেই। হুম, ঘুম থেকে উঠে এই মায়ের সাথে একটুখানি মনোমালিন্য হয়ে গেল, সেজন্য মনটা ভালো নেই। যাই হোক, ওই যে বসে আছে দেখতে পাচ্ছ পিছনে। তো চলো আজকে সারাদিন কি কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে একটা লাইক কমেন্ট দিয়ে দিও। আর এ দেখো আমি উল্টো সোয়েটার পরেছি, ঠিক আছে। আমার কি জানি আমি যখনই সোয়েটার খুলি তখন আবার যখন পরি উল্টোই পরি, আবার যখন খুলবো তখন আবার সোজা করবো, এরকমই আমার সারাদিন হয়ে যায়। এটা তোমরা কিছু মাইন্ড করো না। গরমকালে যখন স্নান করতে যাই বা নাইটি খুলে স্নান টান করতে যাই, আবার যখন এসে পড়ি আবার ওই ওরকম একই কেস। গরমকালে গরমকালে তো একবার জল ঢালি না, সারাদিন অনেকবার জল ঢালি। যেহেতু হাই প্রেশার আছে আমার, মানে জলটা যত ঢালি তত যেন শরীরটা ভালো থাকে, ঠিক আছে। তাও এসিটা কেনার পর একটু কমেছে। হুম, এসিটা কেনা আমার ওই কারণেই যে আমার গরমে খুব কষ্ট হতো, ঠিক আছে। তো চলো যে সারাদিন কী কী করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো যতটুকু পারবো। আর ভিডিওগুলো কী বলো তো, ভিডিওগুলো বাইরে এই পাশে বাড়ি কাজ হচ্ছে বলে একটু আওয়াজ হচ্ছে, আর ভিডিওগুলো একটু বড় বড় হয়ে যাচ্ছে। তো সারাদিনের লাইফস্টাইল দেখাতে গেলে তো পনেরো কুড়ি মিনিটের ব্লগ তো হবেই, তাই না? তা নাহলে আর কি সারাদিন দেখানো হলো, তাই না? চলো পরে আসছে। এই যে
বলবো না।
আমার মেয়ে বাড়ি এলো, কি কি কিনে আনলি?
ফুচকা এনেছি,
ফুচকা আমি খাবো না।
চটিটা ধুয়ে দেবো ফুচকা।
কি এনেছিস? যা
মা প্লিজ ভিডিও করে দেবো, কিন্তু বলবো না।
চটিটা ধোগা। দেখেছো তো গুয়ে পা দিল।
না মা ভিডিও করে দেবো মা, প্লিজ প্লিজ
আমি তো এখানে বসেছিলাম, আমাকে তো বসতে দিলি না আর। ঠিক আছে বন্ধুরা কি বললো, মানে গুয়ে পা দিয়েছে, এবার দিদা শুনলে তো স্নান করাবে, তাই জন্য বললো মা প্লিজ বলো না, গুয়ে
ভিডিও করে দেবো ফ্রিতে।
ফ্রিতে ভিডিও করে দেবে, মানে ভিডিও করে মানে ক্যামেরাম্যান হবে, তো সেই কারণে ও
দাদা লাভ করেছি,
ঘুষ দিয়ে গেল আমাকে, যে যাতে আমি না বলি।
দারুণ লাভ করেছি, বুঝলা?
বলো তো গুয়ে পা দিয়ে যদিও স্নান না করে, শীতকাল না, স্নান করতে চায় না একদম, ঠিক আছে। তো চলো আমি ওকে দিয়ে আনালাম হচ্ছে মাথায় কালার করব, সেই স্টিক্সের কালারটা, তো সেটাই এখন করব। তো কালার টালার করে আমি তোমাদের সামনে আসছি পরে। হ্যাঁ, এতক্ষণ বসে বসে রিলস করছিলাম, তারপরে মেয়ের বাবাকে মা ভাতটা বেড়ে দিল, আমি দিয়ে আসলাম। আর এই যে আমার নায়িকা, কি করছিস তুই? হ্যাঁ কি করছিস?
কেউ তো বিয়েতে নেমন্তন্ন করে না,
ও কেউ তো বিয়েতে নেমন্তন্ন করেনি, তাই ও ইচ্ছা করে মেহেন্দিটা করছে। চলো ব্যাক ক্যামেরা একটু দেখায় তোমাদের মেহেন্দিটা কেমন করে করছে, ঠিক আছে? চলো। মেহেন্দি হচ্ছে হাতে, আর আমি এখন এই কালারটা করব। তো চলো লেট না করে, বেলা এমনি হয়ে গেছে অনেকটা, চুলটা ভালো করে আজকে একটু কালার করব। ভাবলাম কি একটু লোকজন মানে লোক দিয়ে মানে অন্য কাউকে দিয়ে করিয়ে নেবো, কিন্তু হবে না, ঠিক আছে, কাউকে সেরকম পেলাম না। তো চলো কালারটা করে নিয়ে আসছি, আগে ওদেরকে খেতে দেবো, তারপর কালার করব। এই যে বন্ধুরা বললাম তখন যে হেয়ার কালার করব, এ দেখো কালার স্টিক্সে কিনেও এনেছি, এই যে মেয়ে কিনে এনে দিল, তো দেখতেই পেলে তখন।
আমি কিনে এনে দিয়েছি।
তো যাই হোক এখন অনেকটা বেলা হয়ে গেছে, বেলা দুটোর ওপর হয়ে গেছে। রিলস টিলসগুলো করছিলাম তো, তো বেলা দুটোর ওপর হয়ে গেছে। তো সেই জন্য ভাবছি আজকে আর করবো না, কারণ ঠান্ডা লেগে যাবে, তখন শরীর খারাপ হবে, আর এমনি আমার ঠান্ডা লাগার ধাত আছে, মানে অ্যালার্জি আছে, তো সেই জন্য এখন আর করবো না, ভাবছি কালকে সকাল সকাল উঠে করব। তো আজকে আর করবো না, ফালতু করে ওটা লাভ নেই, বেশিক্ষণ রাখতেও পারবো না কিছু না, ঠিক আছে। তো চলো এখন একটু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপর আসছি।
ফুচকাটা খাও।
হ্যাঁ বন্ধুরা, খাওয়া দাওয়া করে ওপরে চলে আসলাম। আর আমার ওই কম্বলটা আজকে কাচতে দিয়েছি, সেই জন্য নিচ থেকে এই কম্বলটা নিয়ে আসলাম। কারণ মা এখন বললো বক্স খাটের মধ্যে কম্বলটা আছে, পরে বার করে দেবে, সেজন্য। আর এই দেখো এটা কোথায় শুয়ে আছে, দেখো ভালো করে দেখায় তোমাদের, দাঁড়াও। এই যে আমার আমার চাদরটার ওপর শুয়ে আছে। মানে কিছু বলার নেই, ও সব সময় মানে আমার জিনিসগুলো দখল করবে, আমার মানে গায়ের সাথে গা ঠেকিয়ে না হলে শুতে পারে না। আর একজন শুয়ে আছে বাইরে, ওই দেখো, দেখতে পাচ্ছ? দাঁড়াও ওকে পেছন, ওই তো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? ভালো করে পেছন করে দেখো, অন্ধকার হয়ে যাচ্ছে। এই যে ওর গদিতেও শুয়ে আছে, ঠিক আছে। আমার সুজিটার রোদ লাগিয়েছে, দেখেছো কীরকম ধর রোদ লাগছে। ওর খুব কষ্ট, ও আমার কাছে শুতে পারে না, কিন্তু শুতে দেবে না ভোলু, কখনোই শুতে দেবে না। ও যদি আমার কাছে শোয় ভোলু পুরো ভাঙচুর করে দেবে, ঠিক আছে। চলো একটু রেস্ট নিই, পরে আসছি। দেখো আমি কোথায় শোবো তুমি বলো, মাথাটা কোথায় দিয়েছে।
বন্ধুরা এখন ঘুম থেকে উঠলাম, আর এই যে ছেলেটাকে একটু গায়ে হাত বুলিয়ে দিচ্ছি। ও আমাকে বলল একটু মা গায়ে হাত বুলিয়ে দাও, ঠিক আছে, তাই একটু গায়ে হাত বুলিয়ে দিচ্ছি। হুম, ওর খুব আরাম লাগে গায়ে হাত বুলিয়ে দিলে, ও খুব খুশি হয়, ঠিক আছে। বাবু সোনাটা আমার, সোনা বাবাটা, সোনা বাবাটা। আর একটা হিংসুটেকে দেখবা, আমি ওর গায়ে হাত বুলিয়ে দিচ্ছি বলে আর একটা হিংসুটে দেখো ও ওত পেতে বসে আছে। এই দেখো, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাই। যে হিংসুটে সুজি, সুজি, ভোলুকে আদর করছি, তোকে করছি না। ও বসে আছে ওখান থেকে দেখছে আমাদেরকে, ঠিক আছে, আমাদেরকে দেখছে। এখন নিচে যাবো, একটু চা খাবো, মেয়ে গেল পড়তে, ঠিক আছে। সুজি দুপুরে ঘুমিয়েছিলি? ঘুমিয়েছিলি দুপুরে? ও ঘুমিয়েছো, আচ্ছা আচ্ছা, সে তো দেখতেই পেলাম কেমন ঘুমালে। দিদির সাথে তো সারা রাত, সারা দুপুরটা তো দিদির সাথে একেবারে ছাদে ইয়ার্কি মেরে কাটালে দিদি আর তুমি, সে তো দেখতেই পেলাম। হুম, আমার ছেলেটার সাথে একটু বন্ধুত্ব করতে পারিস, তাহলে একটু গল্প করতে পারে। আমার ছেলেটা আর মন খারাপ করে বসে থাকে না। চলে গেল, দেখেছো, ভালো কথা শুনতে চায় না।
ঘুম থেকে উঠতে উঠতে চা খাবো কি, ওষুধ চলে এলো।
এই দেখো, এটা হচ্ছে কোলেস্টেরলের ওষুধ, কোলেস্টেরলের ওষুধ, এটা প্রেশারের ওষুধ, এটা হচ্ছে ক্যালসিয়ামের ওষুধ, এটা নার্ভের ওষুধ, এটা গ্যাসের বড়ি। এটা আর এক পাতা হলে ভালো হতো, ঠিক আছে? মানে চা খাবো কি, খাবারের থেকে ওষুধ খাই বেশি, ঠিক আছে? চলো, মা নাই বাড়িতে, মাকে একটু ফোন করি দেখি। মেয়েকে পড়তে দিতে গিয়েছিল, দিয়ে আবার কোথায় গেল। চলো দেখি ফোন করে মাকে, পরে আসছি।
এই যে মা এখন ফুচকা নিয়ে আসলো, এখন ফুচকা খাবো। কারা কারা ফুচকা খেতে ভালোবাসো বলো? যদি ভালোবাসো তো চলে আসো, ভাগযোগ করে খাওয়া যাবে। চলো দেরি করা যাচ্ছে না, ফুচকাটা খেয়ে নিই।
ফুচকা খাচ্ছি, সব থেকে অমৃত, সব থেকে অমৃত জিনিস খাচ্ছি।
সবই সব।
এই যে শীত লাগছে বলে ভাইকে পরিয়ে দিচ্ছে। পড়বে না, ছেড়ে দে, ও পড়ে না, সব ছিঁড়ে দেবে, তোর ওটা ছিঁড়ে দেবে, ফালতু পড়াস না।
আরে এটা নেবে, ওই একদিন পড়ানো হয়ে গেছে। খুব দুষ্টু ভাই।
পড়বে না, পড়বে না, ছেড়ে দে।
এখন রাতে খাবো বেগুন পোড়া। এই যে দেখো বেগুন পোড়া, মুড়ি, এতগুলো মুড়ি খাবো না, অল্প করে খাবো। আর মাছ আছে, মাছটা খেয়ে নেবো, তাহলে নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? আর কি আছে দেখি এটার মধ্যে, বেগুন পোড়া মাখা আছে, আর একটু ঝোলও আছে, দেখি ওটা যদি ভালো লাগে নেবো, নাহলে নেবো না। তো চলো খেয়ে নিই, পরে আসছি।